ওরে দাদু কি বাইক, মাত্র ডাবল ডিস্কের বাইক পঁয়ষট্টি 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 জোড়া bike, digital number plate, first party, দুই দুইটা ডাবল ডিস্কের বাইক। আর দুইজন নেন, চারজন নেন, মিল্লা নেন, যেমন নেন, ডাবল ডিস্কের বাইক লাল আর্মি কালার, লাল আর্মি কালার, পঁয়ষট্টি পঁয়ষট্টি। আচ্ছা ডিসকভার মাত্র পঞ্চান্ন হাজার টাকা। কি ধামাকা, ধামাকা কি ধামাকা, কি চান, প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে। দেখেন এখানে আছে হোন্ডা ইউনিকর্ন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা দশ বছরের number, first party, first party দশ বছরের নাম্বার ইউনিকর্ন বাইক মাত্র যদি পঞ্চান্ন হাজার টাকা হয়, আর কি লাগে ভাই? পঞ্চাশ হাজার টাকা নেবেন, নেন, নিয়ে যান, খুশি হন, তারপর নিয়ে থাকেন। একটা বাইক স্বপ্ন, একটা স্বপ্ন পূরণ হোক, দেড়শো সিসির বাইক এক টাকার কাছ থেকে আটচল্লিশ হাজার টাকায় নেন, আটচল্লিশ হাজার টাকায় পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার। ডিসকভারটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের, আউটলুকটা দেখেন। এদিকে আছে বোল্ট, এই বোল্ট বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফার রেট অনলি নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা নেন আরটিআর নেন পঁচাশি হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশনের।
পঁচাশি।
আরটিআর নেন অষ্টাশি হাজার টাকা, আরটিআর নেন বিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা। কি লাগবে রে ভাই, কার কোন বাইক লাগবে? স্বপ্ন পূরণ হবেই আজকে। এখানে নেন আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, সুজুকি জিক্সার এসএফ নেন এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ। ভাই আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে দামায় যাচ্ছে, পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিও দেখবেন আর হাসবেন যে এত কমে কিভাবে সম্ভব, স্বপ্ন পূরণ হবে ভাই। সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর, সত্তর, সত্তর। এখানে পেয়ে যাবেন ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, আটান্ন, আটান্ন ভাই, আটান্ন, আটান্ন। ভাই নিবেন নাকি ভাই? নিতে হবে, জোর করে দিয়ে দিব ভাই, কারণ সম্রাট এখানে বাহাত্তর সম্রাট এখানে এক দামে। আপনার মনের সাথে আমি জোর করবো, আমি কি এইভাবে জোর করে দিতে পারবো? আপনি আসতে বাধ্য। এত কম দামে বাইক কোথায় পাবেন? সম্রাট দিবে ইনশাল্লাহ। লাভ লসের হিসাব নাই, হিসাব হচ্ছে স্বপ্ন পূরণ। স্বপ্ন পূরণ করার জন্য সম্রাট বাইক গ্যালারি একদম এগিয়ে। এখানে কোনো বাধ্যবাধকতা চলে না, আশা করে কোনো কম হবে না, একদম ফিক্সড প্রাইস। আর কে নিতে পারবেন নাম্বার করা নব্বই হাজার টাকায়। এখানে ফেজার নিতে পারবেন সত্তর হাজার টাকায়। এখানে নিতে পারবেন এপ্রিলিয়া মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকা এপ্রিলিয়া, শুধু পঁয়ষট্টি, শুধু সত্তর হাজার টাকা। এখানে নিতে পারবেন লিফান পঁচাত্তর হাজার টাকায়। এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এটা অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। পাশাপাশি দেখেন এখানে পেয়ে যাবেন রোডমাস্টার রেপিডো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। এটাকে মাথা লাগাই দেওয়া হবে পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। এখানে রোডমাস্টার রেপিডো পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা। রোডমাস্টার রেপিডো আরেকটা পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এদিকে যান, এর পাশাপাশি সুজুকি জিক্সার, জিক্সার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই মডেল বলে এত এত বাইক মডেল তো মনেই থাকে না। উনিশ বিশের মডেলের গাড়ি যদি দিয়ে দেয় এক লাখ পঁয়ত্রিশে, এটা পেয়ে যাবেন ডাবল ডিস্কের জিক্সার মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। কি লাগবে রে ভাই এক লক্ষ পাঁচচল্লিশে, এক লক্ষ পাঁচচল্লিশে জোড়া ডাবল ডিস্কের জিক্সার। পাশাপাশি আরেকটা জিক্সার আছে, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, টিপটপ কন্ডিশন। শুধু পঁচানব্বই হাজার টাকা স্বপ্ন পূরণের জিক্সার আছে সম্রাট।
পঁচানব্বইতে জিক্সার,
হ্যাঁ, ফোর বি আছে এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ আট হাজার টাকা, এক লক্ষ দশ, এক লক্ষ আট, এক লক্ষ দশ, এক লক্ষ আট, এক লক্ষ পাঁচ, এক লক্ষ আট, যান ডাবল এক্স ফোর বি এক লক্ষ আট হাজার টাকা।
এক
আর পাশাপাশি এটা আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ব্ল্যাকটা এক লক্ষ পাঁচ।
তারপর আছে শুধু আটত্রিশ হাজার টাকায়, নাইটের আছে পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে এফকেএম স্ট্রিট ফাইটার আছে ষাট হাজার টাকায়, বিটলপুর করবিট আছে পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে ব্যারেল টিএনটি আছে আটান্ন হাজার টাকায়, ব্যারেল টিএনটি আছে পঁচাত্তর হাজার টাকায়, ব্যারেল টিএনটি আছে সত্তর হাজার টাকায়, এখানে এপ্রিল আছে শুধু আঠারোশো কিলো চলা পঁচানব্বই হাজার টাকায়, বোল্ট আছে এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, বোল্ট আছে নব্বই হাজার টাকায়, বোল্ট আছে নব্বই হাজার টাকায়, বোল্ট আছে পঁচানব্বই হাজার টাকায়, বোল্ট আছে নব্বই হাজার টাকায়, বোল্ট আছে নব্বই, বোল্ট আশি, বোল্ট পঁচাত্তর। ভাই বোল্ট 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 বলতেই শেষ, জিক্সার জিক্সার বলতেই শেষ, দমের শেষ নাই। এত এত বাইক, লোকেশন তো সবাই জানেন, নরসিংদী জেলার প্রাণকেন্দ্র মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। প্লাটিনা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে, নাম্বার করা মাত্র আটষট্টি হাজার, আটষট্টি হাজার, তোরা প্লাটিনা ডিজিটাল নাম্বার, সত্তর হাজার টাকা করে নতুন অফারের বাইক অনেকে নিতে চাচ্ছেন, কার ভাগ্য থাকে কে জানে। মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার, মাত্র সত্তর হাজার, জিরো কিলোমিটার, একদম ইনটেক। এটা আমেরিকান বাইক, চায়না বাইক না। আর কেস পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, চার চারটা আর কি। হাইক পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার, চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, ডিসকভার পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ডিসকভার থার্টি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এখানে এফজেড পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা। এদিকে আছে আরটিআর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ষাট হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়, ষাট হাজার টাকায়, এখানে পেয়ে যাবেন আটাত্তর হাজার টাকা ডাবল ডিস্ক। পাশাপাশি এদিকে দেখেন আটত্রিশ হাজার টাকায় আমার এক্সজেড, হচ্ছে এফজেড এর আগের মডেলটা এক্সজেড। এখানে পেয়ে যাবেন যারা ডিজিটাল, যারা দশ বছর নাম্বার চল্লিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা, যারা ডিজিটাল পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, নাম্বার করা ডিজিটাল নাম্বার ষাট হাজার টাকায় পালসার, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পালসার, মাত্র চল্লিশ হাজার টাকায় পালসার আজকে, মাত্র আটাত্তর হাজার টাকায় পালসার, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার, মাত্র পঁচাশি হাজার। ভাই মাত্র মাত্র বলতে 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 মুখই ব্যথা হয়ে যাচ্ছে, আপনারা আসবেন না, আসতে হবেই ভাই, নিয়ে যান। সত্তর হাজার টাকা পালসার, এখানে পেয়ে যান পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার বাইক, এটা হচ্ছে ওয়ান ফিফটি একশো পঞ্চাশ পঁয়ষট্টি হাজার টাকায় ডিসকভার হান্ড্রেড মেট্রো পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস মেট্রো একটা পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে আছে মেট্রো আটত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো ডিজিটাল নাম্বার পঁয়তাল্লিশ হাজার টাকায় আজকে Passion Pro T V S Metro Plus পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়, সুজুকি হায়াতে পেয়ে যাবেন পঞ্চাশ পঞ্চাশে, টিভিএস স্ট্রাইকার পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, টিভিএস স্ট্রাইকার এটা পঞ্চান্ন হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায় স্প্লেন্ডার সেলফ স্টার্ট তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার তিরিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়াল, পঁচাত্তর হাজার টাকা ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়ালের এফজেড। এইদিকে একটা হাঙ্ক আছে মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই হাঙ্কটা। তাছাড়া ফোর বি আছে আমাদের এখানে, এদিকে দেখেন ফোর বি আছে এক লক্ষ দশ হাজার টাকায়, আরটিআর আছে, সুজুকি জিক্সার একদম নতুন কোয়ালিটি বাইক আছে। তো যার যে বাইক লাগবে সম্রাট বাইক গ্যালারিতে আসতে পারবেন। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার সম্রাট বাইক গ্যালারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।